বন্ধুরা, আজ করব ডাব মাখা, তো দেখতে থাকো। কচি ডাব নিয়ে নিয়েছি গাছ থেকে পেড়ে, আজ করব ডাব মাখা। ডাবটা আমি কেটে নিচ্ছি। দায়ে তো ধান নেই, কাটছে না।
দিকে বললো
ডাব কাটা হয়ে গেছে। জলটা ভালো মিষ্টি। ডাবটা আমি কেটে নিচ্ছি, কচি ডাব, একদম কচি ডাব।
খেয়ে নেবে তো
ছালটা ছুলে নেব। খাবি তো বলে?
বলিয়া।
বন্ধুরা, আমরা এই রেসিপিটা কোনোদিন ট্রাই করিনি, আজকে ট্রাই করছি। অনেককে দেখেছি ইউটিউবে ভিডিওতে এই রেসিপিটা করে খেতে, তো আজকের ইচ্ছে হলো ট্রাই করে দেখি কেমন টেস্ট হয়। দেখা যাক, খেয়ে বলবো। তাই তো? একদম কচি রে, একদম কচি। আটটা কচি মাখা করে খেতে হয়, আমি ভিডিওতে দেখেছি। ভালো করে আমি ধুয়ে নিচ্ছি।
তোর গলায় কিছু দেয়নি, কোমরে।
এবার আমি শিলে থেতো করে নেব।
দিতে পারবেন।
তুমি বসো। তোমার নাম কি? তুমি খাবে? তুমি খাবে?
দে না, পরে দুটো না দিয়ে দেবো।
হ্যাঁ।
তোর দাঁত আছে, তুমি খেতে পারো?
দে না, পরে দুটো দিয়ে দিলে তো হলো।
প্রায় আমার বাটা হয়ে গেছে, আর অল্প বাকি আছে। বাটা হয়ে গেছে। শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, এবার লবণ দিয়ে মেখে নিচ্ছি। এবার আমি তেঁতুলের পাল্পটা দিয়ে দেব, পুরানো তেঁতুল। তেঁতুল দিচ্ছি আর গালে জল চলে আসছে কিন্তু।
দেখতে পাচ্তেন না।
সর্বনাশ। চিনি দিয়ে দিচ্ছি, স্বাদের জন্য একটু চিনি দিলাম। বন্ধুরা, আমার ডাব মাখা প্রায় হয়ে এসছে, হয়ে গেছে। এদিকে গালে জল চলে আসছে টকের গন্ধে আছে। এবার টেস্ট করার পালা। ঠিক আছে, খেয়ে বল সব কেমন হয়েছে। কোনটা গো? ওটা নিয়ে তুমি কি করবে গো?
আচ্ছা নাও। আর এখানে বাদ আছে। আর এ হাবলি বাদ দাও না, এ হাবলি দেওয়ার কথা ছিল না। অতটাও ভালো লাগছে না বন্ধুরা, একটু কষ কষ লাগছে। আমাদের তো অতটা ভালো লাগলো না, তো জানি না, অনেকে খেয়েই বলে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। কেমন একটা কষ কষ কষ্ট কষ্ট মতো লাগছে। এই ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
টাটা।